হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা উযুআ লাহু। যেরকম ভাবে যে নামাজ না পড়লে কি থাকে না, ঈমান ঠিক থাকে না। নামাজ না পড়লে কি ঈমান ঠিক থাকে না, ঈমান নষ্ট হয়ে যায়। অর্থাৎ সে যে কালিমা পড়ছে, মুসলমান দাবি করে, নামাজ না পড়ার কারণে কি তার কি হয়, এ দাবি কি হয়ে যায়, বাতিল হয়ে যায়। যেরকম ভাবে অজু না থাকলে কি নামাজ বাতিল হয়ে যায়। যেরকম হাদিস শরীফ আসছে, নামাজ না পড়লে কি হয়ে যায়, ঈমান বাতিল হয়ে যায়, আর অজু না করলে নামাজ বাতিল হয়ে যায়। অজু ছাড়া নামাজ হবে? নামাজ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলতেছেন যে যারা নামাজ পড়ে না তাদের অবস্থা সম্পর্কে বলতেছেন, ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতান ফাআনসাহুম যিকরুল্লাহ উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলতেছেন, ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতান, যারা যে নামাজ ছেড়ে দেবে, অর্থাৎ তাদের অন্তরের মধ্যে শয়তান কি করে, বাসা বাঁধে, তাদেরকে শয়তান ছাপে ধরে, শয়তান তাদের কাছে বন্ধু বানায়। ফানসাহুম যিকরুল্লাহ, শয়তান তাদেরকে আল্লাহ জিকির থেকে গাফেল করে রাখে। অর্থাৎ আপনি নামাজ পড়তে যে আসবে সেটা দিবে না, ভালো কাজ করতে দিবে না। কি শয়তান এমনভাবে, আপনি নামাজ না পড়েন শয়তান আপনাকে এমনভাবে আয়ত্ত করবে যে আল্লাহর কাছ থেকে শয়তান ভুলাই দিবে। ফানসাহুম যিকরুল্লাহ, আল্লাহ স্মরণটা কি করবে, ভুলাই দিবে। পরবর্তী আল্লাহ বলতেছেন উলাইকা হিজবুশ শাইতান, তারা কি শয়তানের দল। শয়তান দল কারা? যারা বেনামাজি নামাজ পড়ে না, তারা কার দল? শয়তানের দল। কার দল? পক্ষে সাক্ষী দেবে। আপনি নামাজ পড়েন দুনিয়া থাকতে, তাহলে কি নামাজ নূর হয়ে সাক্ষী গ্রহণ করে আপনাকে কিয়ামতের ময়দানে আপনাকে পক্ষে সাক্ষী দেবে। আর যারা নামাজ পড়বে না, ওমাল্লাম ইউহাফিজ আলাইহা লাম ইয়াকুন লাহু বুরহানুন ওয়ালা নূরুন ওয়ালা নাজাতুন ওয়া কানা ইয়াউমাল কিয়ামা মা কারুন ওয়া হামান ফিরআউন। যারা নামাজ পড়বে, নামাজ ছেড়ে দিবে, নামাজ তরক করবে, তাদেরকে কি নামাজ নূর হিসেবে কাল কিয়ামতের সময় মুসিবতের সময় দাঁড়াবে না। তাদের হাসর হবে কারুনের সাথে। কার সাথে? কারুনের সাথে। তাদের হাসর হবে হামানের সাথে। তাদের হাসর হবে ফেরাউনের সাথে। তাদের হাসর হবে উবাই ইবনে খালফের সাথে। তাদের সাথে হাসর কারণ হলো এরকমভাবে যারাই আপনার রাজনীতি করে বা দেশ পরিচালনা করে, অনেকে দেখা যায় নামাজ পড়তে পারে না ব্যস্ততার কারণে। তার কারণ হলো ফেরাউন এই পৃথিবীর রাজত্ব করছে, করছে না? যারাই ব্যস্ততার কারণে নামাজ পড়বে না, কার সাথে হাসর হবে? ফেরাউনের সাথে। কারণের সাথে হবে যে ধন সম্পদের কারণে নামাজ তরক করছেন আপনি, আপনি এত সম্পদ, সেই সম্পদ পেয়ে আপনি নামাজ পড়লেন না। এরকমভাবে কারণের সম্পদ ছিল, আপনি ব্যবসার কারণে, আপনি ব্যবসার ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারলেন না, আপনার হাসর হবে উবাই ইবনে খালফের সাথে।